বড়খলার বুড়িবাইল জিপির চাঁদপুর দারুল উলুম শেখ মোহাম্মদ আলী মাদ্রাসার বার্ষিক জলসা ও দস্তারবন্দি অনুষ্ঠান আগামী 4 জানুয়ারি অনুষ্ঠিত হবে। শুক্রবার অভ্যর্থনা কমিটির কর্মকর্তারা সাংবাদিক সম্মেলন করে জলসার বিস্তারিত তথ্য তুলে ধরেন। ওইদিন সকাল 10টায় মাদ্রাসা প্রাঙ্গণে পবিত্র কোরআন পাঠের মাধ্যমে জলসা শুরু হবে, চলবে রাত্রি 10টা পর্যন্ত। এতে পৌরোহিত্য করবেন জেলা কাজিয়ে শরীয়ত মাওলানা সিরাজউদ্দিন বরভুইয়া। সহ সভাপতি হিসাবে থাকবেন আলহাজ হাবিবুর রহমান লস্কর। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখবেন উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়াহ ও নদওয়াতুত তামিরের নাইবে আমিরে শরীয়ত মাওলানা বদরুল হক এমনি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের মাওলানা হাফিজ মাহবুবুর রহমান জালালাবাদী। মুখ্য অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বাঁশকান্দি দারুল মাদ্রাসার শিক্ষক মাওলানা আলিম উদ্দিন। সম্মানিত অতিথিদের মধ্যে উপস্থিত থাকবেন কাছাড় টাইটেল মাদ্রাসার মহদ্দিস মাওলানা আব্দুল উদ্দুস লস্কর, করিমগঞ্জের মাওলানা আবু বক্কর সিদ্দিকী, সোনাই জামিয়া তৈবিয়া মাদ্রাসার শিক্ষক মাওলানা হাবিবুল্লাহ, কারি আসাদুর রহমান বরভূঁইয়া। এছাড়া আমন্ত্রিত অতিথিদের মধ্যে উপস্থিত থাকবেন আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মাওলানা হাবিবুল্লাহ মজুমদার, রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর শাহ আলম মজুমদার, ডাক্তার আশিক ইকবাল মজুমদার, ডাক্তার সাদিক আহমেদ লস্কর, ডক্টর মানবনাথ ও এইচসিএল গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর ইকবাল হোসেন মজুমদার। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অভ্যর্থনা কমিটির সভাপতি আলহাজ হাবিবুর রহমান লস্কর, সম্পাদক তথা বিশিষ্ট ঔষধ ব্যবসায়ী মেরিলাইফ ডায়াগনস্টিক সেন্টারের স্বত্বাধিকারী আলহাজ এ.এফ. জাকারিয়া লস্কর, প্রচার সম্পাদক মাওলানা এম হাবিবুল্লাহ বরভূঁইয়া, মাদ্রাসার মোহতাতিম মাওলানা ইউনুস কাউছর লস্কর, হাফিজ লুৎফুর রহমানা, মাওলানা জুবাইর আহমেদ লস্কর, আব্দুল উদুদ লস্কর, রশিদ আহমেদ লস্কর ও মস্তাক আহমেদ লস্কর।
দারুল উলুম শেখ মোহাম্মদ আলী মাদ্রাসার বার্ষিক জলসা ও দস্তারবন্দি তারিখ 4 জানুয়ারি 2024 ইংরাজি, রোজ বৃহস্পতিবার সকাল 10 ঘটিকা হইতে রাত্রি 10 ঘটিকা পর্যন্ত। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, চাঁদপুর পঞ্চম খণ্ড, কাছাড়। উক্ত সভায় সভাপতিত্ব করবেন হজরত মাওলানা সিরাজ উদ্দিন বড়ভূইয়া সাহেব, জেলা কাজী শরীয়ত কাছাড়। সহসভাপতি আলহাজ হাবিবুর রহমান লস্কর সাহেব। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা বদরুল হক এমনি সাহেব, নাইবে আমির শরীয়ত, উত্তর পূর্ব ভারত। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতির সম্পূর্ণ বক্তা মুফসির কোরআন হজরত মাওলানা হাফিজ মাহবুবুর রহমান জালালাবাদী, বাংলাদেশ।
মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা আলিমুদ্দিন সাহেব, শেখুল হাদিস, দারুল উলুম বাঁশকান্দি। সম্মানিত অতিথিদের মধ্যে উপস্থিত থাকবেন হযরত মাওলানা হাফিজ আব্দুল ওয়াদুদ লস্কর সাহেব, মুহাদ্দিস, মাহাদুল উলুম, টাইটেল মাদ্রাসা শান্তিপুর, মাওলানা আবু বক্কর সাহেব করিমগঞ্জ, মাওলানা হাবিবুল্লাহ সাহেব, মুহতামিম জামিয়া তৈয়বিয়া সোনাই, কারি আসাদুর রহমান বড়ভূইয়া। আমন্ত্রিত অতিথিদের মধ্যে উপস্থিত থাকবেন ডক্টর মাওলানা হাবিবুল্লাহ মজুমদার সাহেব, অধ্যাপক, আসাম ইউনিভার্সিটি শিলচর, জনাব মিসবাহুল ইসলাম লস্কর সাহেব, মাননীয় বিধায়ক বড়খলা, জনাব খলিলউদ্দিন মজুমদার সাহেব, মাননীয় বিধায়ক কাটিগড়া, ডক্টর শাহ আলম মজুমদার সাহেব, ডক্টর আশিক ইকবাল মজুমদার সাহেব, ডক্টর আব্দুল আহাদ লস্কর সাহেব, ডক্টর সাদিক আহমদ সাহেব, ডক্টর মানবনাথ মহাশয়, জনাব ইকবাল হোসেন মজুমদার, MD HCL group. এছাড়া আরও বিশিষ্ট ওলামায়ে কেরাম, রাজনীতিবিদ, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী উপস্থিত থাকিবেন। উক্ত অনুষ্ঠানে আপনাদের সাহায্য, সহযোগিতা ও উপস্থিতি কামনা করি।